আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন?
আমরা ভালো আছি, অনে কেন আছেন?
এই যে এতক্ষণ অন্তত এই কথাটাতে অবশ্য বুঝে গেছেন যে এই যে দুই পাশে যারা দেখতেছেন এদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, মানে যেটাকে খাস ভাষায় বলা হয় চাটগাইয়া, ঠিক আছে? আর এই দুইটা চাটগাইয়ার মাঝখানে আজকে আমি বরিশালের, আমি জাস্ট মেইন বরিশালে কখনো থাকি নাই, আমার হচ্ছে গিয়ে পটুয়াখালী জেলার বাউফল থানায় আমার বাড়ি। আপনাদের বাড়ি চট্টগ্রামের কোন জায়গায় আপনাদের বাড়ি?
আমাদের আঁরা একখান গেরামর মধ্যে, চট্টগ্রাম হাটহাজারী।
হাটহাজারী।
দুনো আঁরা একখান দি,
দুজন কি একই গ্রামের হাটহাজারী?
হ্যাঁ।
এদের হচ্ছে গিয়া চিটাগং এর হাটহাজারীতে এদের বাড়ি। আজকে আসলে আমাদের এই জন্য আসা যে আমি বরিশালের মানে কিছু ফলের নাম, মানে বরিশালের ভাষায় কি রকমের বা আর তাদের চাটগাইয়ার ভাষায় সেই ফলগুলোকে আসলে কি বলা হয়। তো শুরু করা যাক। আচ্ছা, পেঁপে, পেঁপে এটাকে আপনারা চাটগাইয়া ভাষায় কি বলা হয়?
হইয়ে, হইয়ে।
ওই, আর আমাদের বরিশালের ভাষায় আমরা যেটা পেঁপেকে বলি কোম্বা, কোম্বা। আচ্ছা, আপনারা আমকে কি বলেন? আম?
আমকে আম বলি।
আম বলে।
কুরো চিনো না, কুরো? দর্শকের উদ্দেশ্যে হইদি। কুরো, কুরো চিনো না?
কুরো কিয়া?
কুরো মতলব মুরগি। ঠিক আছে?
মুরগি, মুরগি।
এটার ভিতরে আবার মুরগি লই এসেছেন টানি। কইলাম যে শুধু ফল থাকবে। আমরা আসলে যেটাকে শুদ্ধ ভাষায় যেটাকে বলি কাঁঠাল, কাঁঠাল আমাদের বরিশালের ভাষায় সেটাকে বলা হয় কাঁড়াল বা কাডল। আমরা চট্টগ্রামের ভাষায় কি বলে?
হাট্টল।
হাট্টল, হাট্টল, হাট্টল হয় না?
হাট্টল।
হাট্টল।
আচ্ছা, আমরা আপনার পেয়ারা আছে না, যেটাকে শুদ্ধ ভাষায় পেয়ারা বলা হয়, ওটাকে আমরা বরিশালের ভাষায় বলি গইয়ম, গইয়ম।
আঁরা হই গোয়াসি।
আমরা বলি হচ্ছে ভাইয়া, হয়তোবা চিটাগাং ভাষা অনেকে কেউ বুঝতে পারবেন না, আমরা বলি হচ্ছে গোয়াসি, গোয়াসি।
গোয়াচি, যেটাকে চট্টগ্রামের ভাষায় গোয়াচি বলা হয়, শুদ্ধ ভাষায় পেয়ারা, আর আমরা বরিশালের বলি গইয়ম। আচ্ছা, আপনারা তরমুজরে কি বলেন? তরমুজ।
আমরা না, তরমুজ, সেম সেম তরমুজ হই।
তরমুজই বলেন। আচ্ছা, আচ্ছা, আমাদের আর তরমুজের পাশাপাশি তরমুজের সিজনে আরেকটা জিনিস আছে যেটাকে আমরা ফুট বলে থাকি, ফুট। মানে একটু হলুদ স্বাদের, এইভাবে লম্বা আকৃতির, এটা আপনার চাটগাইয়া ভাষায় কি বলেন?
বাকি, বাকি, বাকি।
বাকি। আর যেটাকে ওমানের ভাষায় বলা হয় সম্ভবত সাম্মাম। সাম্মাম।
সাম্মাম, সাম্মাম তো আলাদা, সাম্মাম আলাদা, বাকি আলাদা।
একই সাথে তিনটা জিনিস জেনে নিলেন। সো নেক্সট টাইম, আচ্ছা, আপনারা আঙ্গুর ফলকে কি বলেন?
আঙ্গুর ফল হই।
আঙ্গুর ফল, আমরা ডাইরেক্ট কই আঙ্গুর ফল। আচ্ছা, আপনারা আপেলকে কি বলেন?
আপেল, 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 আপেল।
আপেল। আচ্ছা, তারপরে কি বলা যায়, আমার আসলে বরিশালের ভাষা তেমন একটা মনে হইতেছে না।
রোহিঙ্গা,
আচ্ছা, রোহিঙ্গা। আপনারা তেঁতুলকে কি বলেন? তেঁতুল।
আইয়ো।
আমরা বলি হয় তেঁতুলকে তেতই, তেতই, তেতই,
তেতুই তেতুই তেতুই
তেতুই।
তেতই।
আমরা তেঁতুলকে বরিশালের ভাষায় বলা হয়, তেঁতুলকে বরিশালের ভাষায় বলা হয়, তেঁতুলকে বরিশালের ভাষায় বলা হয় ট্যাঙ্গা, ট্যাঙ্গা।
তেতুই হট্টা হট্টা
খাস বরিশালের যেটা ট্যাঙ্গা।
না, টেঙ্গাকে বলা হয় সিলেটি টেঙ্গা।
না, আমরা ট্যাঙ্গা বলি, আমরা বরিশালের ট্যাঙ্গা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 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 কান চট্টগ্রামের ভাষা কি জানো না? হট্টা, হট্টারে কি হয় জানো না? মানে যে টেঙ্গা বলা হয় এটা নাকি হট্টা বলি, আরা হট্টা, হট্টা আরা হট্টা হই দি।
আচ্ছা, কলারে কি বলেন? কলা, কেলা।
কেলা, কেলা, কেলা
আমরা বরিশালের ভাষায় বলি কেলা।
খেলা খাবে না?
করে।
আচ্ছা, আপনারা লেবুরে কি বলেন? লেবু।
আর লেবু লেবু হই দে রে
আচ্ছা, বড়ইরে কি বলেন? বড়ই, যে ছোট ছোট বড়ইরে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, বড়ই বড়ই বড়ই,
কি বলেন বড়ইরে? আপনাদের চট্টগ্রামের ভাষায় কি বলে?
বড়
চট্টগ্রাম ভাষায় বড়ই হয়।
বড়ই বলেন।
হ্যাঁ
আচ্ছা, আমলকিরে কি বলেন? আমলকি
অলতি।
আইয়ো আইয়ো, আচ্ছা হ্যাঁ,
আর এই বই আর আছে ডেঙ্গা ভাষায় আর হই দে অলতি।
আপনি একটু বলেন তো ভাই।
আমরা ওই যেটাকে বলা হয় আমলকি, আমলকিকে শুদ্ধ ভাষা আমাদের চট্টগ্রামের ভাষা বলা হচ্ছে ওলতি, ওলতি, জলফই।
আমলকি বলতি। আচ্ছা, জলপাইরে কি বলেন? জলপাই। আমরা কিন্তু আমাদের কিন্তু বরিশালের কিছু কিছু ভাষা, মানে বেশিরভাগ ভাষাগুলো শুদ্ধ, মানে মানে শুদ্ধ যে ভাষা, এটার সাথে কিন্তু অনেকটা মিল আছে, কিন্তু চাটগাইয়াদের সেটা নাই।
না, তবে আমি একটা জিনিস বিষয় বুঝতে পারছি, আমি বিদেশে এসে বুঝতে পারছি, অনেক মানুষ আমাদের চট্টগ্রামে মানুষদেরকে বলা হয় কি জানেন, আমরা নাকি রোহিঙ্গা। কেন জানেন? রোহিঙ্গা, রোহিঙ্গা ভাষার সাথে,
রোহিঙ্গাদের পাশাপাশি তো ভাই, এই যে বাইরে গেছে দেখতে চাই যে
রোহিঙ্গা ভাষার সাথে আমাদের মিল আছে।
এর মানে কি আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে আমরা বুঝতে পারলাম যে ভাই চাটগাঁইয়া মানে চট্টগ্রাম মানে রোহিঙ্গা নাকি ভাই?
আর রোহিঙ্গা হতা বলা হয়, আর মিল আছে।
মাইনে নেন ভাই, মাইনে নেন না ভাই।
আর রোহিঙ্গা হয়, যে দেখে তো রোহিঙ্গা হয়।
দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি,
ঠিকতাম তাই
যেটা আপনাদের
আচ্ছা যাক,
হরে যেতাম
বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করে ভালো হয়, বরিশাল লেখা রোহিঙ্গা বলা হয় না সিটেঙ্গারে রোহিঙ্গা বলা হয়, এটা আপনারা কমেন্টে বলে যাবেন।
আচ্ছা নেক্সট নেক্সট আর আচ্ছা নেক্সট আমরা আবার, আচ্ছা আমরা আবার ফলের দিকে চলে যাই। আচ্ছা, আপনারা কমলারে কি বলেন?
হলা
না, হলা কমলা, কমলা,
যেটা কমলা, এটা কমলা, কমলাই বলেন আপনারা না?
হলা
হলা বলে হলা
আচ্ছা, আপনারা আনারসকে কি বলেন?
হলা হলা,
আনারস,
আনারসি হয়
আনারস
আনারস না? অনেকটাই মিলে যাচ্ছে। আচ্ছা, কি ফলের নাম বলা যায়? আচ্ছা, অবশ্যই একটা কথা বলি, আমরা যে ফলের নামগুলো মানে মনে পড়তে আছে না এই মুহূর্তে, অবশ্যই মানে যেগুলো মিস আছে অবশ্যই কমেন্টে কিন্তু আপনারা যার যে কটা মনে হয় যেগুলো আমরা বলি নাই, অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন। এবং যদি কেউ চট্টগ্রামের থাকেন বা চট্টগ্রাম সিলেট যে যেখান থেকে দেখেন, আপনাদের নিজস্ব ভাষায় ফলগুলোর নাম বলে যাবেন। গাবেরে কি বলেন?
হয়ে কাপগুলো আরা হয়ে
গাব, গাব,
কাকগুলো, কাকগুলো,
কাপগুলো আরা সিটেঙ্গা ভাষায় হয়ে কাপগুলো।
গাবগুলো, গাবগুলো। আচ্ছা, গাব, গাব কিন্তু দুই প্রকার খোরশেদ ভাই। একটা গাব আছে যেমন ওই যে বিলাতি গাব কয়েন, যে গাবগুলোর ভিতরে আটি আটি থাকে, চুষে আবার আটি ফেলাই দেওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, এবং কাকগুলো, কাকগুলো,
এটা
আরেকটা গাব আছে যেটা কাঁচা থাকতেও খাওয়া হয়, পাকলেও খাওয়া হয়।
কাকগুলো,
আচ্ছা, আপনারা তালেরে কি বলেন? তাল, তাল।
সেম সেম, আর বেতাল হয়ে যায় বেতাল।
আমি তাল হয় দে
মানে বরিশালের ভাষায় বলে তাল, তাল ঠিক আছে, মানে চট্টগ্রাম ভাবে এতটাই চাটগাইয়া বেতাল, মানে তালেরে কয় বেতাল।
আর সিটিং আর আর সিটিং কাল নতুন এখন ভাষা তালের নাম দিয়ে রে যে তাল মানে বেতাল।
আচ্ছা খুরশেদ ভাই, আচ্ছা আপনার মানে বেত গাছে একটা ফল ধরে ছোট ছোট, এটার আপনারা কি বলেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নাম কি বলি গাই?
বেতন গোড়া
জানে না।
না না, এবার হই না, এবার আত্মমনত করব।
আমরা বলি বেতন যেটাকে।
তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? ওনারা কমেন্ট, আপনারা কমেন্ট করে জানাই দিবেন ইনশাআল্লাহ।
ভাই চাটগাঁইয়া ভাষায় বলেন না।
অ্যাকচুয়ালি ভুলে গেছি, ওটাকে কি বলা হয় কমেন্টে জানাবেন।
আমি আমার বাবিকে কল দিয়ে একটু জানি না, একটু সময় দেন।
নেক্সট কি ফলের নাম মনে করা যায়? আচ্ছা ফল কি এই কয়টাই শুধু, আর কি কোনো? আচ্ছা আপনারা ডালিম রে কি বলেন? ডালিম,
হ্যাঁ, ইয়ো
হ তুই হ, তুই হ, তুই সিটিং রোহিঙ্গা প্রমাণ করছিস তুই হ।
কি হানা I know
হ্যাঁ
ডালিম রে কি বলেন ভাই বলেন না আমরা।
ডালিম রে হইতে আরা ওই
আচ্ছা, আপনারা স্ট্রবেরি রে কি বলেন? Strawberry,
same same strawberry, এগুলো সেম সেম এগুলো।
স্ট্রবেরি
আচ্ছা, সিটেঙ্গা ভাষা কিছু তাহলে ওনারা হইন তো চাই কেনা।
ফলের। আচ্ছা খেজুরের কি বলেন?
আরা সিটেং হাজুর
খেজুর আমরা কই খাজুর, খাজুর।
হাজুর
হাজুর
আরা হইবে নারী হল, তারা বরিশালের বাসায় এবারে কি হয়?
আমরা এটারে কই না হইল, না হইল। আর এটার শুদ্ধ ভাষা হচ্ছে নারিকেল।
হ্যাঁ।
আচ্ছা নারিকেলের চাটগাঁইয়া ভাষা কি?
নারকুল নারকুল।
নারকুল। আমরা কই না হইল, না হইল, ডাইরেক্ট না হইল।